আপনার নর্মাল ছবিকে আপনি কয়েক হাজার স্টাইলে কিন্তু এডিটিং করতে পারবেন। এখানে ছবিগুলো দেখেন বন্ধুরা, হ্যাঁ, আপনার নর্মাল ছবিকে আপনি কয়েক হাজার স্টাইলে কিন্তু এডিটিং করতে পারবেন। চলুন কিভাবে করবেন সেটা দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আপনার ফোনে যে গুগল প্লে স্টোরটি আছে সেটা ওপেন করে নেবেন। ওপেন করে এখানে সার্চ বারটিকে ওপেন করবেন। ওপেন করে এখানে টাইপ করবেন পিকজোবা। দেখেন এই যে পিকজোবাটা লিখবেন, লিখে এখানে জাস্ট আপনারা সার্চ করে দেবেন। দিয়ে দেখেন এই অ্যাপ্লিকেশনটা চলে আসছে। জাস্ট এখান থেকে এই লোগোটা দেখে অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে জাস্ট এখান থেকে ওপেনের উপরে ট্যাপ করলে এই অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। ওপেন হয়ে দেখেন এখান থেকে নিউ সিনেম্যাটিক ট্রেন্ডিং, এখান থেকে বহু ধরনের টেমপ্লেট কিন্তু এখানে চলে আসছে। নতুন যে টেমপ্লেটগুলো এখানে কিন্তু শো করছে। এরপর সিনেম্যাটিক সিনেম্যাটিক যে টেমপ্লেটগুলো আছে এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন। এরপরে এখান থেকে ট্রেন্ডিং ট্রেন্ডিং যে টেমপ্লেটগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। এখন আমাদের নর্মাল ছবি থেকে কিভাবে আমরা এই ধরনের ছবিতে রূপান্তর করব বা এডিটিং করব সেটা দেখে নেওয়া যাক। এর জন্য আমরা এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট সিলেক্ট করব। এখান থেকে যে লুডুস হাতে নিয়ে আছে এই টেমপ্লেটটা এখান থেকে আমরা সিলেক্ট করব। দেখেন এখান থেকে কপি প্রম্পট লেখা চলে আসছে, এটার উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করলে এই ছবিটা বা এই টেমপ্লেটের টোটাল প্রম্পটটা কিন্তু এখান থেকে তৈরি হয়ে যাচ্ছে। দেখেন এখান থেকে প্রম্পটটা কিন্তু লিখে দিচ্ছে। এই প্রম্পটটা এখান থেকে কপি করে নিতে হবে। দেখেন প্রম্পটটা কিন্তু অটোমেটিকলি কিন্তু এখানে লিখে দেবে, অর্থাৎ যে টেমপ্লেটটা আপনারা সিলেক্ট করবেন ওখান থেকে কিন্তু প্রম্পটটা আপনারা খুব সহজে পেয়ে যাবেন। কপি প্রম্পট, এই কপি প্রম্পটের উপরে ট্যাপ করবেন, একটা অ্যাড চলে আসবে। অ্যাডটা ক্রস করে আপনারা আবার আপনাদের ফোনে এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা পুনরায় ব্যাগে চলে আসবেন। সম্পূর্ণ ব্যাগে চলে এসে আপনাদের ফোন থেকে জেনেমি যে অ্যাপ্লিকেশনটি আছে ওটা ইনস্টল করে নেবেন। জেনেমি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিয়ে জাস্ট জেনেমি অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপনারা জেনেমি অ্যাপ্লিকেশনটা ভেতরে প্রবেশ করবেন। প্রবেশ করার সাথে সাথে এখানে দেখেন প্লাস আইকনটি দেখতে পাবেন। অবশ্যই একটি ইমেল দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন। প্লাস আইকনের উপরে ট্যাপ করলে এখানে গ্যালারি শো করবে। গ্যালারি থেকে আপনি আপনার একটা ছবি নিয়ে নেবেন। এরপর প্রম্পটটা এখান থেকে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে এখানে যে তীর আইকনটা দেখতে পাচ্ছেন, তীর আইকনের উপরে ট্যাপ করবেন। তীর আইকনের উপরে ট্যাপ করার সাথে সাথে কিন্তু দেখেন লুডুস হাতে নিয়ে যে টেমপ্লেটটা আমরা সিলেক্ট করেছিলাম, প্রম্পটটা কপি করেছিলাম, সেটা কিন্তু সেই আকারে আপনার ছবি দিয়ে কিন্তু একটা ইমেজ তৈরি হয়ে যাবে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু ইমেজটা তৈরি হয়ে যাবে। দেখেন খুব ফাস্ট, দেখেন আমার ছবি দিয়ে কিন্তু ইমেজটা তৈরি হয়ে গেছে। অর্থাৎ আপনারা খুব সহজেই কিন্তু আপনার একটা সিম্পল ছবি দিয়ে আপনি পৃথিবীর যে কোনো ছবিকে আপনি কিন্তু আপনার ছবি দিয়ে সেটা এডিটিং করে নিতে পারবেন। খুব সহজে কিন্তু গ্যালারিতে সেভ করে নিতে পারবেন। জাস্ট ছবির উপরে চেপে ধরে রাখলে সেভ লেখা আসছে, সেভ লেখার উপরে ট্যাপ করলে কিন্তু ছবিটা সেভ গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনি চাইলে আপনার যে কোনো ছবি কিন্তু এইভাবে এডিটিং করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।